আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। শিং মাছ একটু আগে মাত্র আমার 20,000 লিটার ট্যাঙ্ক থেকে আমি হারভেস্ট করেছি। আলহামদুলিল্লাহ, খুব খুশি আমি। বিশেষ করে এই শিং মাছটা কিন্তু একদম ট্যাঙ্ক বলেন কিংবা পুকুর বলেন, একদম মাটির সাথে লেগে থাকতে খুব পছন্দ করে। আমি কৈ মাছ হারভেস্টের সময় যা উঠে এসেছে তা নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, এই শিং মাছ যখন আপনি সিস্টেম জেনে যাবেন, আপনি 10,000 শিং মাছ যদি ভালো মতো আপনি চাষ করতে পারেন, যদি আপনার কোনো রোগ বালাই না আসে, এটাই যথেষ্ট আপনার জন্য। এটার আপনার যে খরচটা যাবে তার 3 থেকে 4 গুণ আপনি এখান থেকে আপনি প্রফিট আশা করতে পারেন। কারণ এই শিং মাছটা যখন রেট কম থাকে তখনও 400 থেকে 500 টাকা, আর রেট বেশি থাকলে তো কোনো কথাই নেই। শুধুমাত্র আমাদের সিস্টেম না জানার কারণে কিন্তু আমরা একটা বিশাল একটা লসের মধ্যে থাকি। যেমন আমি আমার প্রাথমিক জীবনে যখন মাছ চাষে আসি, আমার 20,000 শিংয়ের একক শ্বাসে আমার প্রায় 8 থেকে 10,000 শিং মাছ মারা গেছে। এটা আসলে এটা স্মৃতি বলার মতো না। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন। আমি যেটা পেয়েছি এই শিং মাছের ক্ষেত্রে, যদি আপনি সফল হতে চান, এই শিং মাছটা কখনোই আপনি একক চাষ করবেন না, কখনোই আলাদা করে শুধু শিং মাছ দিয়েই আপনি চাষ শুরু করবেন না। আপনি যদি টার্গেট থাকে যে 10 থেকে 15,000 শিংয়ের চাষ করবেন, আমি বলবো এই 10,000 15,000 শিংয়ের সাথে আপনি 4 থেকে 5,000 কই চাষ করবেন। এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ ভালো জানে। এই শিংয়ের সাথে কই চাষের কারণে কই শিংয়ের যে একটা রোগ বালাইয়ের প্রবণতা, এটা বলতে গেলে 95% চলে যায়। শিং মাছের রোগটা আমার যখন একক চাষ করেছি, ড্রপসি রোগ, এই মাংস কষে কষে পড়ে যাওয়া, মনে হচ্ছে বগে মাংস তুলে ফেলেছি এই অবস্থা। এটা আমি যখন পরবর্তীতে কইয়ের সাথে মিশ্র চাষ করেছি, আলহামদুলিল্লাহ একটা মাছও রোগ আক্রান্ত হয় নাই। এই আলহামদুলিল্লাহ, যেটা আপনারা অবশ্য অবশ্যই কই এবং শিং একত্রে চাষ করবেন, কখনোই আলাদা চাষ করবেন না। আর এই শিং মাছটা 6 মাসের আগে হারভেস্ট করা যাবে না। যদি কেউ বলে থাকে তাহলে এটা ভুল, এটা 6 মাসের আগে আপনি হারভেস্টিং করতেই পারবেন না। আলহামদুলিল্লাহ, আমার শিং মাছের দেখেন আলহামদুলিল্লাহ, এটা একটা আসলে চোখের শান্তি, মনের শান্তি। আর যেটা আমরা বড় ভুল করে থাকি, ট্যাঙ্কি বা চৌবাচ্চাই, এই যখন আপনি শিং মাছটা চাষ করবেন, অবশ্যই অবশ্যই এই ট্যাঙ্কি বা চৌবাচ্চার তলায় মাটি থাকতে হবে, মাটি থাকতে হবে। এবং যারা পুকুরে চাষ করবেন ওদেরকে বলবো, পুকুরের তলায় 6 থেকে 8 ইঞ্চির বেশি কাদা হতে পারবে না। কাদা থাকলে আপনারা বালি ইউজ করে এই কাদাকে টাইট করে ফেলবেন, 6 থেকে 8 ইঞ্চির বেশি হতে পারবে না। আর আরেকটা ভুল যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে, আমরা যখন শিং মাছটা দূর থেকে নিয়ে আসি, আমরা ট্যাংক চৌবাচ্চা কিংবা পুকুরে ছাড়ার আগেই এটাকে আমরা শোধন করে নিই পটাশ এবং লবণ পানিতে। এটা হচ্ছে একটা ওদের কাছে কাটা গিয়ে নুনের ছিটা, কারণ ওরা যখন একটা ড্রাম কিংবা ছোট একটা জায়গাতে করে আপনি অধিক মাছ নিয়ে আসবেন, একটার কাটা আর একটার কাটা গায়ে লেগে একটা ক্ষতস্থান তৈরি হয়ে যায়। এই ক্ষতস্থানে যখন আপনার লবণ এবং এই পটাশের পানি লাগবে, এটা নুনের ছিটা, এটার কারণে এই 100, 200, 300 মাছ এমনিতেই মারা যাবে। এই ক্ষেত্রে আপনারা শোধন না করে এই শিং মাছটা ছেড়ে দেবেন, কৈ মাছটা ছেড়ে দেবেন। ছাড়ার পরে 3 থেকে 4 দিন পর থেকে আমি যেটা বলতেছি আপনাকে, একটা অ্যান্টিবায়োটিক সিপ্রোফ্লক্সাসিন, একটা অ্যান্টিবায়োটিক আছে মাছের জন্য, এটা আপনি পার কেজি খাবারের সাথে 10 গ্রাম, পার কেজি খাবারের সাথে 10 গ্রাম, সাথে ভিটামিন সি 10 গ্রাম, এভাবে আপনার 7 থেকে 10 দিন একটা ডোজ করবেন, আলহামদুলিল্লাহ আর রোগ বালাইয়ের কোনো প্রশ্নই আসে না। আর আরেকটা গোপন সূত্র দিয়ে দিলাম আপনাদেরকে, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। আপনার ট্যাঙ্ক যখন হবে 10,000 লিটার, এই 10,000 লিটার ট্যাঙ্কের জন্য আপনি 100 গ্রাম রসুন এবং 100 গ্রাম হলুদ আপনি এটাকে ব্লেন্ডিং করে এই রসটা খাবারের সাথে মিক্স করে আপনি 7 থেকে 10 দিন এটা ডোজ করবেন, আলহামদুলিল্লাহ দেখবেন যে আর পরবর্তীতে আর কোনো রোগ বালাইয়ের কোনো সুযোগ নেই। আপনারা সাপ্তাহিক লবণ এবং চুনের ডোজিং করবেন, জীবাণুনাশক ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনারা সফল হবেন। আর আবারও বলবো, যেহেতু তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, এই সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।